অন্যদিকে নজর রাখবো খাদ্য দুর্নীতি, রেশন দুর্নীতি কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ইডির হাতে, একের পর এক চাঞ্চল্যকর তথ্য। মন্ত্রী জ্যোতিপ্রিয়র স্ত্রী মেয়ের নামে তিন সংস্থায় জমা ষাট লক্ষ টাকা। দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি তিন সংস্থায় ষাট লক্ষ টাকা দু হাজার কুড়িতে দু দফায় কমিশন বাবদ দেওয়া হয় এমআইসি কে। একাধিক রাইস মিল মালিকের কাছে কমিশন আসতো মন্ত্রীর কাছে, এমনটাই দাবি করছে ইডি আধিকারিকরা। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আরো বিস্তারিত জানবো মেঘার কাছ থেকেই। মেঘা, লক্ষ লক্ষ টাকার খেলা।
একেবারেই দেখো, খাদ্য দুর্নীতির ক্ষেত্রে অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে আরো চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। তিন সংস্থায় জমা পড়েছিল ষাট লাখ টাকা মন্ত্রীর স্ত্রী এবং মেয়ের নামে। অর্থাৎ এই যে স্ত্রী এবং মেয়ের নামে প্রথমে তিনটে সংস্থায় ষাট লাখ টাকা জমা পড়লো, সেটা কিন্তু গোটাটাই মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কমিশন। দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত তিন বছরেই ষাট লাখ টাকা জমা পড়েছে। এবং কারা জমা করেছে? বাকিবুর রহমানের সংস্থায় যে কর্মীরা থাকতো সেই কর্মীরা মন্ত্রীর কমিশন বাবদ সেই টাকা তার স্ত্রী এবং মেয়ের অ্যাকাউন্টে দিয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ইডি যখন সেই সংস্থার কর্মীদের জিজ্ঞাসাবাদ করেন তখন তারা কার্যত স্বীকার করে নিয়েছেন দু হাজার কুড়ি সালের দুই দফায় নগদে টাকা দেওয়া হয়েছিল, একদিকে আটষট্টি লক্ষ টাকা, অন্যদিকে বারো লক্ষ টাকা, অর্থাৎ আশি লক্ষ টাকা মোট কমিশন বাবদ এমআইসি করে কিন্তু মন্ত্রীকে টাকা দেওয়া হয়েছিল। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো একাধিক রাইস মিলের যে মালিকরা রয়েছে সেই মালিকদেরও কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। অর্থাৎ কোথা থেকে টাকা ঘুরপথে যেত, কালো টাকাকে কিভাবে সাদা করত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এবং বর্তমান বনমন্ত্রী হিসেবেও একেবারে অরণ্য ভবনে বসে তিনি কিভাবে রেশন দুর্নীতির এই র্যাকেটটাকে চালিয়েছেন এবং এই র্যাকেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে কিভাবে তিনি ডিরেকশন দিতেন, এই গোটা বিষয়টি কিন্তু তদন্তকারী আধিকারিকদের নজরে রয়েছে। এবং দফায় দফায় কিন্তু যারা রাইস মিলের কর্মীরা রয়েছেন, যারা ডিস্ট্রিবিউটররা রয়েছেন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। সোনিয়া।
ধন্যবাদ মেঘা। ইডির তল্লাশিতে অরণ্য ধানের হদিশ বন দপ্তর, এবং যেমনটা আপনাদের জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, তল্লাশিতে ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, একের পর এক তথ্য পাচ্ছেন ইডি আধিকারিকরা। বন দপ্তরে বসে ধান কেনা বেচা জ্যোতিপ্রিয় মল্লিকের। অরণ্য ভবন থেকে উদ্ধার হয়েছে একশোটি চুক্তিপত্র। ইতিমধ্যে আমরা আপনাদের জানিয়েছি সেই খবর। চাষিদের সঙ্গে ধান কেনা বেচার চুক্তিপত্রের হদিশ পাওয়া গিয়েছে এবং চুক্তিগুলি করেছিলেন খোদ বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। চাষিদের কাছ থেকে সরাসরি ধান কিনতেন বনমন্ত্রী। বন দপ্তরকে রেশন দুর্নীতির ডেরা করেছিলেন জ্যোতিপ্রিয়। সেই প্রশ্নগুলোই কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করছে। একদিকে এমআইসির টাকা, বিভিন্ন কমিশনের টাকা, অন্যদিকে ধানের হদিশ অরণ্যে। আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইডির তল্লাশিতেই কিন্তু অরণ্য ভবন থেকে ধানের হদিশ এবং চুক্তির হদিশ বন দপ্তরে তল্লাশিতে ইডির হাতে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বন দপ্তরে বসেও ধান কেনা বেচা জ্যোতিপ্রিয় মল্লিকের। অরণ্য ভবন থেকে উদ্ধার একশোটি চুক্তিপত্র। আমরা নজর রাখার চেষ্টা করেছি চাষিদের সাথে ধান কেনা বেচার চুক্তিপত্রের হদিশ। চুক্তিগুলি করেছিল খোদ বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং এই অরণ্য ভবনে বসেই চাষিদের কাছ থেকে কি তাহলে সরাসরি ধান কিনতেন বনমন্ত্রী? প্রশ্ন থাকছে, কারণ মন্ত্রীর স্ত্রী ও মেয়ের নামেও তিনটি সংস্থা, সেখানে লক্ষ লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা। আর কি কি আপডেট উঠে আসছে আপনাদের জানানোর চেষ্টা করব। টাকা জমা করেছে বাকিবুরের সংস্থার কর্মীরা, এ বিষয়ে আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম বিজেপি নেতা সজল ঘোষের, কি বলেছেন তিনি শোনাবো।
মুখ্যমন্ত্রী তাকে বন দপ্তর থেকে সরিয়েছে, কিন্তু বন দপ্তরের অন্যতম গুরুত্বপূর্ণ পদটা থেকে তাকে সরায়নি, তাকে চেয়ারম্যান করে রেখে দিয়েছে। এবং সেটা তিনি চালাতেন কোথায়? সেটা তিনি চালাতেন অরণ্য ভবনে বসে। আজকে আপনারা একশো খানা এ পেয়েছেন, এগ্রিমেন্ট পেয়েছেন, যেখানে চাষির সাথে এগ্রিমেন্ট হয়েছিল। প্রথম জানতে হবে ওই লোকগুলো আদৌ চাষি কিনা খোঁজ নিন, কারণ যাদের মাল কিনে, যারা মাল কিনেছে বলে মানে এগ্রিমেন্ট কিনবে বা বেচবে বলে এগ্রিমেন্ট, তারা আদৌ কতটা সত্যি লোক কতটা ভুয়ো লোক আগে দেখুন। আর শুধুমাত্র একশো জন চাষি তো বেচেনি, বাকি যে হাজার হাজার চাষি মাল বেচেছে তাদের এগ্রিমেন্ট গুলো কোথায়? Number one. Number two হচ্ছে, আমি ইডিকে অনুরোধ করব আরো কিছু পুরনো ফাইল, দু চার বছর আগেকার ফাইলগুলো দেখুক। কারণ একুশে আপনার ভোটের সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাজীব বন সহায়ক দপ্তরের দুর্নীতি করেছে। সেই বন সহায়ক মানে অরণ্য ভবনেই যখন আজকে ইডি পৌঁছেছে, তখন এই সুযোগে পুরনো পেপারগুলো দেখলে পরে আরো কিছু নতুন তথ্য উঠে আসবে।
সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন এ বিষয়ে শোনাবো।
থ্রি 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 বানানো হয়েছিল তো এই কাজ করার জন্যে, যে তারা বেআইনি পথে সরকারি প্রশাসনকে কাজে লাগিয়ে টাকা জোগাড় করবেন এবং সেই টাকা দিয়ে তৃণমূল নেত্রী তার সমস্ত দল পরিচালনার, দুর্নীতি করার এই সমস্ত ব্যবস্থা করবেন। এটা ওদের একটা রাজনৈতিক প্রশাসনিক সিদ্ধান্ত, সেটা ওরা কার্যকর করেছে। এতে তো আশ্চর্য হওয়ার কিছু নেই। তদন্ত হচ্ছিল না, তদন্ত যদি ঠিক মতো হয় তাহলে আরো অনেক কিছু বেরোবে এবং সেই যত তথ্য বেরোবে ততই পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস পাবেন যে।